আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, একটা ছোটো মোটো একটা ভিডিও নিয়ে। আশা করি সবার ভালো লাগবে। Welcome to my channel Pinku Rukmoni nath. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো আনারসের টক। তো মানে আনারস একটা নিয়ে আসলাম আর কি, জানো, মানে দুইটা আনারস এনেছিলাম, একটা প্রথমে খেলাম আর কি, কিন্তু এতই টেঙ্গা, এতই টেঙ্গা, কি বলবো, আমি না টেঙ্গা জিনিসটা খেতে পারি না, কারণ দাঁতটা আমার টেঙ্গা হয়ে যায়। তাই কারণ আমি ভেবেছিলাম কি করব ওকে, তো আমি ভাবছি না টক বানিয়ে খেয়ে নিই। তো টকের জন্য আমি আনারসটা কাটছি, দেখো বন্ধুরা। তো কাটা বাটা হয়ে গেছে, তখন আমি এটা একটা মানে ইয়ে করার মেশিনে আমি ভালোটিকে এটা কুড়িয়ে নিলাম ইয়েটা, আনারসটা। তাই মানে ভালোভাবে মিক্স হয়ে যাবে, মানে ছোটো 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 হয়ে দানা দানা হয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না, ছাবা ছাবা হবে না আর কি, কারণ তাই এরকম করে দিলাম। তো কত সুন্দর আমার মানে জিনিসটা পেস্টের মতন হয়ে গেল আমার আনারসটা, আর খুবই সুন্দর হয়েছে। দেখো কতটা রস বেরিয়েছে। আর আমি কড়াইটা আগেতেই বসিয়ে পড়লাম আর কি। আর দেখো এক হাতে ডাকনা আর এক হাতে শস্য, মানে কি হয় জানো, আওয়াজটা শুনতেই বুঝতে পারবে যে কীভাবে ছটফট ছটফট করছে। মানে শস্যটা মানে একটু যদি মানে আগে আমি প্রথম প্রথম বুঝতে পারিনি, মানে প্রথম প্রথম আমার বহুত অ্যাক্সিডেন্ট এরকম হয়েছে, কারণ আমি শস্য দেওয়ার পরে কি হয়েছে জানো, চোখে মুখে ছিটিয়ে, মানে আমি শস্য দেওয়ার পরেই আমি পাকঘর থেকে বার হয়ে চলে গেলাম, মানে এতই মানে এত চোখে মুখে পড়ে। তাই এখন আমার মানে সবসময় এটা মাথায় আমার থাকে যে চোখে মুখে পড়বে, তাই আমি ডাকনা একটা দিই সব সময়, মানে লগে লগে ডাকনা একটা দিয়ে রেখে দিই। তো আমি তেজপাতা একটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ওই যে আনারসটা আমি গুঁড়ো করে রেখেছিলাম মেশিনে, তো এটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তো ভালো টিকে আমি মিক্স করব আর কি এটা সম্বাসের সাথে। আর সর্ষে সম্বাস দিয়ে খেতে খুবই ভালো লাগে টক জিনিসটা। তো ভালো টিকে নাড়াচাড়া আমি শস্যগুলো ভালো টিকে মিক্স করে দিলাম। তো একটু পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম, বেশি দেবো না, অল্প দেবো। যেহেতু এটা আমি টক ঝাল মিষ্টি দুটোটা তিনটাই মিক্স করে বানাবো আর কি। আমার খুবই খেতে ভালো লাগে যে এরকম কারা কারা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবেন। আমি একটু পরিমাণ মতো, একটু বেশি দিইনি, একটু কালার হওয়ার জন্য হলদি আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা খুবই সুন্দর আসবে। আর বন্ধুরা দেখো কালারটা আস্তে আস্তে চলে আসছে, খুবই সুন্দর চলে আসছে। কারণ জানি না আমি কেরা মানে কারা কারা এরকম খেতে ভালোবাসো, কিন্তু আমার এরকম খুবই ভালো লাগে। তো আমি ভালোটাকে এটা আমি মিক্স করে নিলাম মশলাটাকে। আর এখন কি করব, কত সময় আমি আর কি 5 মিনিটের মতন আর কি বারবার আমি লাড়াচাড়া করব আর কি, মানে এটা একটু শুকাবো আর কি, এটার রসটা আছে না, এটা একটু শুকিয়ে নেব ভালো টিকে। এটা দেখো কতটুকু অল্প হয়ে গেছে মানে শুকিয়ে। তো দেখো বন্ধুরা পুরাই রসটা আমার শুকিয়ে গেছে ভালো টিকে। তো দেখো পুরাই টেনে গেছে আর কি, রসটা আমি পুরা শুকিয়ে দিলাম জলটা। তো আমি একটু ছোটো মোটো বাটিতে এক বাটি আমি চিনি নিয়ে নিলাম। তো বেশি বেশি চিনি মানে দেখতে লাগছে খুবই বেশি, কারণ না বাটিটাই আমার খুবই ছোটো। তো এক বাটি আমি চিনি নিয়ে নিলাম।
চিনি নেওয়ার পরে, দেওয়ার পরে মানে দেখো কীভাবে এটা মানে ছাড়ছে, মানে এটা জল ছাড়ছে চিনিটা। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে খুবই টেস্টি লাগছে। আর আমার মানে ঘরে কিছুই ছিল না যে এটার মধ্যে কাজু, কিশমিশ, খেজুর টেজুর আরও কী কী কত কিছু দেয় সবাই। তো আমি মানে ছিল না বলে তাই আমি একটু সিম্পল বানিয়ে এলাম। তো আর একটু বেশি দেবো না আমি জলটা, একটু পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, কারণ আমার না ঝুল ঝুল খেতে ভালো লাগে না, আমার একটু শুকনো শুকনো হলে মানে একটু জেলি টাইপের মতন খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার টকটাও গল্প করতে করতে আমার টকটাও হয়ে গেছে, কেমন লাগছে। আর কালারটা এতই সুন্দর আসছে, দেখো বন্ধুরা, দেখো আমার তো জিহ্বা থেকে রস পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ছোটো মোটো একটা ভিডিওটা? আর অনেক দিন পরে আসলাম। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, like, comment, share করবেন। আর কেমন লাগছে বলবে বন্ধুরা।